ভারতের বিরুদ্ধে টি-টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগেই এবার ভারতকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ল Rishad. Net bowler side bench থেকে বিশ্বের শীর্ষ ফ্রাঞ্চাইজি লিগ আন্তর্জাতিক ক্রিকেটে রিশাদ হোসেনের যাত্রাটা দীর্ঘ। অপেক্ষা থাকলেও হতাশা ভর করেনি এই তরুণ লেগ স্পিনারের। যখন যেখানে সুযোগ পেয়েছেন উজাড় করে দিয়েছেন সামর্থ্যের সবটুকু। দেশের উঠতি লেগ স্পিনারদের জন্য একই নির্দেশ দিয়েছেন রিশাদ, ভারত সিরিজে খেলতে হবে ভয় ডরহীনভাবেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। রিশাদ হোসেনের গল্পটা ভিন্ন। ঘরোয়া ক্রিকেটে সাইড বেঞ্চ আর জাতীয় দলে তার বিচরণ ছিল নেট সেশনে আবদ্ধ। দীর্ঘ অপেক্ষা শেষে সেই রিশাদই এখন টি টোয়েন্টির হট কেক। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন বলেন, যেই বল আমি করতে পারি তাই করব। আমি শুধু আমার সেরাটাই দিতে চাই। প্রতিদিন এক শতাংশ হলেও উন্নতি করার চেষ্টা করছি। অভিষেকের এক বছরে রিশাদ জায়গা করে নিয়েছেন তিনটি বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে, যার মধ্যে সবচেয়ে বড় নাম অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ। হোবার্ট হ্যারিকেন্সের হয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে যেখানে খেলার অপেক্ষায় এই লেগ স্পিনার। অথচ রিশাদের জায়গা হয়নি যুব বিশ্বকাপের দলে। বিপিএলও তাকে খেলানোর সাহস দেখায়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। জাতীয় দলে অভিষেকের আগে লিস্ট এতে তিন এবং ঘরোয়া টি টোয়েন্টি খেলেন মাত্র আঠারোটি ম্যাচ। হাতে গোনা ওই কয়েক ম্যাচেই নিজের সামর্থ্যের প্রমাণ দেন বাইশ বছর বয়সী এই ক্রিকেটার। দেশের মন্থর উইকেটের বিবেচনায় ফিঙ্গার স্পিনারদের সামনে রিস্ট স্পিনারদের টিকে থাকা কঠিন। তাই রিশাদের মতে হাতে গোনা অল্প সুযোগেই কাজে লাগাতে হবে অন্যান্যদের। অতীতের তুলনায় দেশের লেগ স্পিনার পাইপলাইন সমৃদ্ধ বলেও মনে করেন নীলফামারী থেকে উঠে আসা এই ক্রিকেটার। রিশাদ হোসেন বলেন, সামনে আরও অনেক লেগ স্পিনার আসছে, এটা আমাদের দেশের জন্যই ভালো। অন্য দেশ বিভিন্ন ডিভিশনে ক্রিকেটারদের একটা দুইটা সুযোগ আছে, তবে আমাদের সুযোগ সীমিত, আর এই সীমিত সুযোগকেই কাজে লাগাতে হবে। ভারত সিরিজকে সামনে রেখে জিম আফ্রো টি টেন খেলতে যাননি রিশাদ হোসেন। ইতিহাস ভুলে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নের বিপক্ষে খেলতে চান ভয় ডরহীন ক্রিকেট। টাইগার এই লেগ স্পিনার বলেন, সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করছে, সবাই এই সিরিজ নিয়ে অনেক সিরিয়াস, সবার মাথায় একটাই চিন্তা, আমরা জেতার জন্য খেলব। সবাই ভয় ডরহীন খেলাটা খেলতে চায়। বছর পাঁচেক আগে আমিনুল ইসলাম বিপ্লবকে নিয়ে ভারতের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ খেলেছিল বাংলাদেশ। রিশাদের সামনে এবার সুযোগ বিপ্লবকে ছাড়িয়ে যাবার, হয়তোবা সেখানে নিজের আইপিএল ভবিষ্যৎটাও নির্ধারণ করবেন এই লেগই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।